Hello everyone, welcome to back Golpo Kotha. আজকে ভাবলাম এই বৃষ্টির দিনে একটা এক্সট্রা এপিসোড দিলে কেমন হয়। আশা করছি আজকে যে এক্সট্রা এপিসোডটা আছে তোমাদের বেশ ভয় লাগবে। কে কোথা থেকে শুনছো কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা ফার্স্ট টাইম শুনছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। আজকের দুটি ঘটনা আছে। প্রথম যে ঘটনাটি আছে সে ঘটনাটি আমার শোনা ঘটনা, এবং দ্বিতীয় যে ঘটনাটি আছে সেই ঘটনাটাও কিন্তু বেশ ভয়ের। তাই আজকে বেশি কথা না বাড়িয়ে আমি যে ঘটনাটা শুনেছি, এটা আমার একটা দাদার থেকে ঘটনাটা আমি শুনেছিলাম, এবং ঘটনাটা কিন্তু বেশ ভয়ের এবং ছোট ঘটনা, তবে ঘটনাটা শোনার পরে তোমাদের গা কিন্তু বেশ ছমছম করবে। আমি চলে যাচ্ছি ঘটনাটা, এবং আমাকে ঘটনাটা যেভাবে বলেছিল আমি ঘটনাটা ঠিক সেভাবে বলছি। এই ঘটনাটা আজ থেকে প্রায় মিনিমাম দু হাজার চোদ্দো কি দু হাজার ষোলোর ঘটনা যতদূর সম্ভব। তো কী হয়েছিল তখন, আমার দাদার হচ্ছে ক্যাটারিংয়ের কাজ করতো। তো যেহেতু যারা ক্যাটারিংয়ের কাজ করে তাদের কিন্তু বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়, অনেক সময় দেড়টা দুটো বা কখনো কখনো কিন্তু তিনটেও বেজে যায়। তো দাদারা যেখানে বিয়ের কাজে গেছিলো সেখান থেকে ওদের ফিরতে রাত দেড়টা বেজে যায়। তো দাদা একা যাবে, তো ওই পথে দাদার আর একটা বন্ধু আছে, তারও বাড়ি ওইদিকে। তারা দুজন একসাথে হাঁটতে হাঁটতে আসে। কোনো সাইকেল ছিল না, তারা গাড়ি থেকে নেমে ওখান দিয়ে হাঁটতে হাঁটতে আসে। তখন আমার দাদা, মানে যে আমাকে ঘটনাটা বলেছে, সে খেয়াল করে যে ঠিক তাদের পাড়ায় ঢুকতে গলির মুখে অত রাতে, তখন প্রায় দেড়টা বাজে, একটা ছেলে, বাচ্চা ছেলে, বয়স বেশি হবে না, বারো কি তেরো, ছেলেটা দাঁড়িয়ে আছে চুপচাপ। ছেলেটা দাঁড়িয়ে আছে। প্রথমে দাদাটা ভাবে যে এত রাতে একটা ছেলে কি করছে। তারপরে দাদা কিছুটা এগিয়ে যায়, এগিয়ে গিয়ে ছেলেটাকে চিনতে পারে। এবার চিনতে পেরে যখন জিজ্ঞাসা করে, কিরে তুই এত রাতে কি করছিস এখানে? ছেলেটার নাম পোষেন, মানে যে ছেলেটা দাঁড়িয়ে ছিল আর কি। তো দাদা চিনতে পেরে যায়। তো আবার জিজ্ঞাসা করে, কিরে তুই এত রাতে এখানে কি করছিস? ও তাও চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলে না। আর দাদার যে একটা বন্ধু ছিল যিনি দাদার সাথে ছিল, সে হাঁটতে হাঁটতে চলে যায়, কিছুটা এগিয়ে যায়। এগিয়ে গিয়ে যখন ওই দাঁড়িয়ে থাকা ছেলেটার মুখের দিকে তাকায়, তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। দেখে যে ছেলেটার গলায়, মানে ল্যাম্পপোস্টের আলোটা ছেলেটার গায়ে পড়েছে, এবং দেখে যে ছেলেটার গলায় একটা বিশাল মোটা দড়ি বাঁধা, দড়ি মানে ওই গামছা জাতীয় কিছু বাঁধা, এবং চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এবার দাদা যেহেতু উল্টো দিক করে দাঁড়িয়েছিল তাই ছেলেটার মুখটা দেখতে পায়নি, কিন্তু চিনতে পেরেছে। তখন দাদার ওই বন্ধুটা বুঝতে পেরেছে এ তো পোষেন, এ তিন চার দিন আগে গলায় দড়ি দিয়ে সুসাইড করে। তখন দাদার বন্ধুটা সেটা বুঝতে পেরে দাদাকে ইশারা করে যে এদিকে আসতে ইশারা করে। দাদা সেটা বুঝতে পারে না, দাদা চুপচাপ থাকে যে কি হয়েছে।
তখন দাদা যখন একটু এগিয়ে যায়, এগিয়ে গিয়ে যখন ছেলেটার মুখের দিকে তাকায়, তখন দাদা বুঝতে পারে। তখন দাদা কি করবে বুঝতে না পেরে উল্টো দিকে দৌড় দেয়। তো এটাই ছিল ঘটনা, একটা ছোট্ট ঘটনা। আমার দাদা অনেক বছর আগে আমাকে বলেছে, তাও অনেক দিন হয়ে গেল। তো তোমাদের ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানি। এবং বলে রাখি তোমাদের, আমি আজকে একটা ঘটনা রেকর্ড করেছিলাম। যখন আমি ঘটনাটা সেভ করতে যাব তখন ঘটনাটা ডিলিট হয়ে যায়। মানে এত খারাপ লাগছিল যে ঘটনাটা কষ্ট করে আমি রেকর্ড করলাম, তারপরে ঘটনাটা ডিলিট হয়ে গেছে। তারপরে আমি আবার রেকর্ড করতে বসেছি এবং আজকে রেকর্ড করছি এবং তোমরা আজকেই ঘটনাটা কিন্তু শুনছো। আশা করছি আজকের ঘটনাটা তোমাদের বেশ ভয় লাগবে। এবং আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে, দ্বিতীয় ঘটনাটা কিন্তু বেশ ভয়ের। এবং এই দ্বিতীয় ঘটনাটি হচ্ছে মাছ নিয়ে, মানে ওই পেতনি টাইপের একটা ঘটনা এবং সুন্দরবনের ঘটনা। ঘটনাটা বেশ ভয়ের, আমি যখন পড়ছিলাম আমার বেশ ভয় লাগছিল। ঘটনাটা লিখেছে সুমিত। তিনি যেভাবে ঘটনাটা লিখেছে যে এই ঘটনাটা সুন্দরবনের একটি গ্রামের ঘটনা। এই ঘটনাটা আমি শুনেছিলাম ওই গ্রামের একজনের কাছ থেকে। আপনারা সবাই জানেন যে গ্রামের দিকে সন্ধ্যের পর কাঁচা মাছ নিয়ে কেউ যাতায়াত করে না, কারণ এটা মানা হয় যে অশরীরী ভূত, প্রেত, প্রেতনি এরা কাঁচা মাছে, বিশেষ করে ইলিশ মাছের প্রতি আকর্ষণ অনুভব করে। বহু মানুষ সূর্যাস্তের পর কাঁচা মাছ, বিশেষ করে ইলিশ মাছ সন্ধ্যার পর একলা চলতে গিয়ে অনেক ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছে। এরকমই একটা ঘটনা ঘটেছিল একদিন একটা ছেলের সঙ্গে। ছেলেটি সন্ধ্যার পর কাঁচা মাছ নিয়ে যাচ্ছিল, সম্ভবত ইলিশ মাছ। রাস্তার এক পাশ থেকে ছিল ঘন ঝোপঝাড় জঙ্গল আর এক পাশ দিয়ে ছিল খোলা ফাঁকা মাঠ। ঘরবাড়ি ছিল অনেক কম, দূরে কিছু বাড়িগুলো থেকে মৃদু লণ্ঠনের আলোগুলো দেখা যাচ্ছিল। তখনকার দিনে এখনকার মতো ইলেকট্রিসিটি ছিল না। রাস্তা ছিল ঘুটঘুটে অন্ধকার। হাতে টর্চলাইট, সঙ্গে ছিল কাঁচা মাছ। যেতে যেতে একটা শেওড়া গাছের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে গাছের ডালে বসে আছে কোনো বিশাল মূর্তি পা ঝুলিয়ে। গাছটার ডাল রাস্তার ওপর থেকে রাস্তার এপারে চলে এসেছে। রাস্তার একপাশে সেই শেওড়া গাছ আর একপাশে মাছের আড়ত। কেউ যেন পা দুলিয়ে বসে আছে। হঠাৎ ক্ষণক্ষণে গলায় আওয়াজ আসলো, এই আমাকে মাছ দিয়ে জানা, খুব খিদে পেয়েছে, একটু মাছ দিয়ে জানা খাই। ছেলেটা তো এইসব দেখে বাবা গো মাগো বলে ভয়ে রাস্তার উপর চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। এরই মধ্যে আশেপাশের কিছু বাড়ির লোকজন সেই চিৎকার শুনে এসে দেখে অজ্ঞান হয়ে পড়ে আছে ছেলেটা, সঙ্গে মাছ নেই।
এটা একটা আশ্চর্য ব্যাপার যে মাছ কিন্তু সেই মুহূর্তে নেই সেখানে। এখানে বলে রাখি যে ছেলেটার বাবা ছিলেন একজন গুণিন, তিনি ছিলেন বাড়িতে। তিনি সেই মুহূর্তে তার স্ত্রীকে বলেন যে ছেলের বড় বিপদ হয়েছে। তারপর ছেলেটিকে ঝাড়ফুঁক করে তারপরে ছেলেটিকে ঠিক করা হয় এবং ছেলেটি যখন ঠিক হয়ে যায় তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার সাথে কি হয়েছিল, এবং তখন ছেলেটি বলে যে তার সাথে এমনটা হয়েছিল। তো এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পড়ে শুনিও। ঘটনাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। আশা করছি তোমাদের ঘটনাটা বেশ ভয় লেগেছে, কারণ আমরা কিন্তু এরকম ভূত প্রেতের ঘটনা কিন্তু অনেক শুনেছি। কারণ আমরা ছোটবেলা থেকে শুনেছি যে কখনো রাতের বেলা খাবার নিয়ে কোথাও যেতে নেই, বা গেলেও ওপর একটু নুন ছিটিয়ে নিতে হয় যাতে তিনাদের নজর না লাগে। তিনাদের মানে তোমরা বুঝতেই পারছো কাদের কথা বলা হচ্ছে এখানে। তোমাদের কেমন লাগলো ঘটনা দুটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমাদের বলতে চাই যে তোমরাও যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তাহলে কি করবে, ডিসক্রিপশান বক্সে একটি ইমেল আইডি দেওয়া আছে, golpokotha official story at the rate Gmail dot com. তোমরা সেখানে ঘটনা লিখে আমাকে মেল করে পাঠাতে পারো, অথবা তোমরা যদি আমাকে ফেসবুকে কন্ট্যাক্ট করতে চাও, আমি ফেসবুক লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তো তোমরা সেখানে গিয়ে আমাকে ফেসবুকে ঘটনা লিখে পাঠাতে পারো। এবং আরেকটা কথা বলে দিই, তোমরা যদি আমাকে বেশি বেশি করে ঘটনা না পাঠাও তাহলে কিন্তু ভালো ভালো ঘটনা পড়ে শোনানো সম্ভব নয়। তাই বলবো তোমাদের শোনা ঘটনা অথবা তোমার সাথে ঘটে যাওয়া ঘটনা যেটাই হোক না কেন অবশ্যই লিখে পাঠিয়ে দাও। ঘটনা সত্যি না মিথ্যা সেটা কিন্তু কখনোই গল্প কথা বিচার করে না। আমরা গল্প শুনতে ভালোবাসি, তাই কিন্তু গল্প শুনি। অনেক ধন্যবাদ আজকের ঘটনা দুটি শোনার জন্য।